ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নের বিএনপি নেতা জাফর ও জাকির দুই ভাই রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে নদী থেকে বালু উত্তোলন করে করছেন রমরমা ব্যবসা। নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নের সুঙ্গর গ্রামে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নদী থেকে বালু উত্তোলন করে বিক্রি করছেন জাফর ও জাকির নামের দুই ভাই। এ বালু তোলার কারণে পাড় ভেঙে পানির নিচে চলে যাচ্ছে তিন ফসলের জমি, নিরুপায় হয়ে পড়েছেন এলাকাবাসী। এ সময় স্থানীয় বাসিন্দারা বাধা দিতে গেলে পড়েন হুমকির মুখে। নিষেধ করার পরেও ভয়ভীতি দেখিয়ে ড্রেজার দিয়ে তোলা হচ্ছে বালু। এলাকাবাসী জানান, বালু তোলার কারণে পাড় ভেঙে হুমকির মুখে পড়েছে আশেপাশের বাড়িঘর। ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুর রহিম জানান, নিষেধ করা সত্ত্বেও তোলা হচ্ছে বালু। এ বিষয়ে ধামরাই উপজেলার নির্বাহী অফিসারকে মুঠোফোনের মাধ্যমে জানালে তিনি তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছেন বলে আশ্বস্ত করেন।
এটা আপনার প্লট।
এটা আমার লোক।
তাহলে যে যে ভেঙে যাচ্ছে, তো এই বিষয়ে আপনারা কোনো ইয়া নেন নাই, প্রস্তুতি নেন নাই?
ভাই, আমরা নিব যে আশ্রয় মানুষ, আমার কথা কোনো নেব না।
এই ক্যামেরা দিকে বলছিলেন, বাধা দিছিলেন?
বাধা দিয়ে তো ছাড়তো না।
বাধা কি দিছিলেন আপনারা?
বাধা দিতে পরে হলাম যে ভাই, তুই আমার ক্ষতি করিস না, কয় তো ক্ষতি করুন না। এখন কোনটাই করে কি করে
ওই যে তো ভেঙে যাচ্ছে, তা আপনারা ইউএনও মহোদয়ের কাছে যান না কেন?
জানো ভাই, আমার কথা গরিব মানুষ, অসহায়, আমার কথা মানবে না।